বিরতির পর নতুন লুকে ফিরে দর্শকের নজর কেড়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। শারীরিক ও মানসিকভাবে নিজেকে নতুনভাবে প্রস্তুত করে তিনি আবারও অভিনয়ে ফেরার ইঙ্গিত দিয়েছেন। অন্যদিকে সময়ের ব্যস্ত নায়ক আদর আজাদ সম্প্রতি পিনিক ও ট্রিবিউনাল সিনেমার কাজ শেষ করে এখন প্রস্তুতি নিচ্ছেন ঢাটাইয়া দেবদাসের শুটিংয়ের জন্য। এমন সময়ে অপু ও আদরকে একসঙ্গে একটি ফ্রেমে দেখা যাওয়ায় চলচ্চিত্র পাড়ায় গুঞ্জন ছড়ায় তারা নাকি একাধিক সিনেমায় জুটি বেঁধে কাজ করছেন। এই গুঞ্জন আরও জোরালো হয় কোরিওগ্রাফার মাহফুজ কাদরির একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে। ছবিটিতে দেখা যায় অপু বিশ্বাস, আদর আজাদ এবং নির্মাতা বন্ধন বিশ্বাসকে একসঙ্গে। যদিও মাহফুজ কাদরি দাবি করেন এটি কেবল একটি ইভেন্টের ছবি, কিন্তু ভক্তদের মতে অন্তত দুটি চলচ্চিত্রে জুটি বাঁধছেন অপু আদর। এক সূত্রের বরাতে জানা যায়, একটি সিনেমা পরিচালনা করবেন নির্মাতা বন্ধন বিশ্বাস এবং অন্যটি পরিচালনা করবেন একজন নামকরা পরিচালক। আগামী মাসেই প্রথম প্রজেক্টের শুটিং শুরু হতে পারে, আর অন্যটি কাজ শুরু হবে নতুন বছরের শুরুতে। তবে আনুষ্ঠানিক ঘোষণা এখনও বাকি। এ বিষয়ে জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, তিনি কাজে ফেরার জন্য প্রস্তুত, তবে সহ অভিনেতা বা প্রকল্প নিয়ে এখনই কিছু বলতে চান না। একইভাবে আদর আজাদ জানান, কয়েকটি নতুন প্রজেক্ট চূড়ান্তের পথে আছে, কিন্তু বিস্তারিত জানাবেন প্রযোজক ও পরিচালকরা। তাদের শেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র যথাক্রমে লাল শাড়ি এবং টগর।